Hello friends, good morning, welcome back to my channel fishing lovers. তো আজ ডিসেম্বরের 5 তারিখ, মাছ ধরতে যাচ্ছি দুলাল দত্ত ইট ভাটায় বা কুদঘাটে পুকুর বলে তোমরা যেটা চেনো। এই আমি রেডি হয়ে গেছি, গাড়ি নিয়ে এবার বেরোবো, কাকুর বাড়ি যাব, আমি আর কাকু যাবো একসাথে দুজনা। তো দেখতে থাকো কীরকম কী মাছ খাচ্ছে না খাচ্ছে, সেটাই পুরোটাই তোমাদের সাথে দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। ভোরের বেলায় এখন 5টা বাজে, এই আমি বেরিয়ে গেছি, যাচ্ছি কাকুর বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে থাকো, জানাবো সব কিছু। এই 7:30 বাজে বন্ধুরা, আমাদের ছিপ পড়ে গেছে, একটা বাটা মাছ হয়েছে, একটা মাছ লাগেনি। ওপারে টুকটাক একটা দুটো সিটে কাতলা মাছ হয়েছে এখান থেকে যতটা দেখেছি। আর এদিকে ওই সিটে দুটো কাতলা মাছ ছোটো ছোটো হয়েছে। আমরা এই 39-এর লাইনে বসে আছি। ওপাশেও একটা সিট হয়েছে ডান দিকে, উল্টো দিকেও দুটো সিট আছে, মোটামুটি অনেক কটা সিট হয়েছে পুকুরে। এই উপরে বসে আছে দাদারা, এবং দ্বীপেও সিট আছে, এখানেও অনেক সিট আছে। তো দেখাবো তোমাদেরকে সারাদিনে কতটা কি মাছ হচ্ছে না হচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা চ্যানেল ভিডিওটি পুরো।
চওড়া করে, চওড়া।
এই আমাদের দুলাল দত্তর পুকুরে আজকে এসছি আমরা,
আটকাচ্ছে।
আমি, মামা আর আবির। এই আমাদের একটা মাছ লেগেছে, এখনো জানা যাচ্ছে না কি মাছ, দেখা যাক। আবির মাছটাকে গোটাচ্ছে, নিয়ে আসছে আস্তে আস্তে।
আমাকে প্লাস্টিকটা আটকালো।
মামা সবে টিফিন করছে।
পুকুরের নিয়ম, লোক খাবার খেলে মাছ খাবে।
আমরা এতক্ষণ খাইনি বলে মাছও খাইনি, আমরাও খেলাম, মাছও খাওয়া শুরু করেছে। আমার ল্যান্ডিং নাও। দূর বাবা,
প্লাস্টিক নিয়ে আসছে বললাম না, ওই জন্য ভারী ভারী লাগে ছোট মাছ,
বুঝতে পারছো প্লাস্টিকে মাছ খাচ্ছে, মানে টোপে টোপে মাছ। এই যে সম্পূর্ণ ওটা হয়ে গেলে কথা হবে না।
বাহ, যাক, প্রথম কাতলা মাছ বউনি করা হলো।
প্লাস্টিকের জন্য মাছ তুলতে পারছে এত প্লাস্টিকের জন্য মাছ করতেই পারে।
প্রচুর প্লাস্টিক। বন্ধ করো।
যাচ্ছে
লালটা দেখেছো?
হ্যাঁ,
কাতলা গো, কাতলা ছেলে কাতলাই। বললাম না পাকের জন্য আমার প্রায় তোমাদের কতগুলো মাছ হতো বলো তো?
তুমি উঠতেই মাছটা হলো।
হ্যাঁ, উঠে দাঁড়ালাম মাছ হলো, তখন খেলাম মাছ হলো, শুধু বললাম ঘুরে যাবো, তাতেই মাছ হয়ে গেল।
এদিকে সরে আসো, ভয় পাচ্ছি কেন?
নিয়ে চলে যাচ্ছে, মারো মারো।
ওদিকে যেও না, সাপ আছে গো, ঢুকো না দাদা।
একটা না তিন, দু থেকে তিনখানা।
হ্যাঁ দাঁড়া ঢুকে
এখানে বাসা আছে, এখানে যেরকম মাছও আছে, বড় বড় দাঁড়াশও আছে।
প্রাইজ দেওয়া আছে, প্রাইজ দেওয়া।
ল্যান্ডিং করবো, ল্যান্ডিং করতে লাগবে
এমনি চলে, এখন নেই, এখন চলে গেছে। ও একবার ডাক্তার ঠিক আছে,
দু তিন হবে।
না না, কেজি হবে না,
ছেনা ছেনা
গায়ে কিন্তু জোর আছে ভাই।
হ্যাঁ
মাছের গায়ে জোর আছে ভালো, তাই
হ্যাঁ, মাছের কাছে জোর আছে দাদা, দেখে করবে।
প্রথমে যা দৌড়ালো আমি তো ভাবলাম যে বড় মাছ।
ওই ওই একই সাইজ না।
নাহলে কতগুলো হতে পারো তোমার প্লাস্টিক নাহলে একটু আগে যেটা তালা ঘুরে বেরিয়ে গেল ভার করে, সেটাও তো হলো।
হ্যাঁ, প্লাস্টিকে না লাগলে কম করে 8-10টার বেশি মাছ হতো।
হ্যাঁ দারুণ অবস্থা।
এই হাত দিয়ে ছুটে বেরিয়ে যাচ্ছে, সেটা চারটে হবে,
সাবাস,
একটু গায়ে আছে।
আচ্ছা,
কি হচ্ছে এই আমাদের 41 নম্বর সিটের মাছ, 4টে কাতলা আর কিছু চারা মাছ। অনেক মাছ প্লাস্টিকের জন্য নষ্ট হয়েছে। মোটামুটি টুকটাক ওইদিকেও মাছ খেয়েছে। এবারে ছিপ ফেলছিলাম তো ওপারে দেখাতে পারিনি, ভিডিও দেবে সেগুলো তোমাদের দেখাবো।